এই এক বোকাচোদা আছে, টপিকস পাইলেই লাফাই পড়ে,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার।
মানে ফিডব্যাক না দিলে হবে না, চুপ থাকার চেষ্টা করছিলাম। প্রথম কথা হচ্ছে যে এক মিনিট তিরিশ সেকেন্ড কেন বানাইলি টপিকস? এই টপিকস নিয়ে
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে সারা বাংলাদেশে আলোচনা সমালোচনার এক কেন্দ্রবিন্দু হচ্ছে নুরুজ্জামান কাফি, যাকে আমরা মোটামুটি সোশ্যাল মিডিয়া থেকেই পরিচিত বা সোশ্যাল মিডিয়া থেকেই দেখে আসছি। তো এই নুরুজ্জামান কাফি অনেক আগে থেকে বই লেখে, এটাও আমরা জানি। তো তার মধ্যে এইবার বইমেলায় যখন এই নুরুজ্জামান কাফিকে নিয়ে কথা হয়, আলোচনা হয়, সমালোচনা হয়, তারপরে শামীম ভাই কাফিকে নিয়ে একটা ভিডিও বানায়, আর সেই ভিডিওতে কাফিকে নিয়ে বিভিন্ন রকম তথ্য, বিভিন্ন রকম মন্তব্য সে সেখানে করেছে। তো দিন শেষে কাফি সেটার জবাব কিভাবে দিয়েছে, আসুন আমরা একটু তার থেকে ভিডিওর সামান্য অংশ দেখাই আপনাদেরকে।
তিরিশ সেকেন্ড কেন কথা বললি? রিলস ইনকাম বেশি, ডিটেলস আলোচনা করতি না, ফিডব্যাক আর না দিলে হবে না কোনোভাবেই। পার্ট টু পার্ট শেষ করি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
এর সাথে এর সাথে আমার ছবিও আছে চব্বিশ সালে, এর সাথে আমার ছবিও আছে, দেখবেন, না দেখলে তো বিশ্বাস করবেন না। এই যে দেখেন, এর সাথে আমার ছবি, এর সাথে আমার ছবিও আছে। আন্দোলনের সময় আমার মেসেজ দিয়ে বলছে যে তুই আমাদের কণ্ঠস্বর। তো পাট্টু পাটাকে শেষ করি। তোর বাপ কাফি যে বিশ সালে বই বের করছে, আঠারো সালে বই বের করছিল, সে সময় কথা বলিস না কেন? এখন আইসা মাইয়ের আমার সাথে ছবি তুলে স্টলে পোলাপান ভইরা যায়, সাপরি হোক আর টিকটকার হোক, তোর সাথে কেউ ছবি তুলে না, তোর সাথে মাইয়েরা ছবি তুলে না, এটাই হচ্ছে সমস্যা না? পাট্টু পাট শেষ করি আগে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একজন ইনফ্লুয়েন্সার, ফেসবুকে আমার দুই মিলিয়ন ফলোয়ার আছে। এবারের বই মেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটা উপায়।
ও যে বললো বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটে উপায়, তা আমার কথা হচ্ছে আমার বইয়ের নাম কি বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটে উপায়? ওকে মাইনে দিলাম আমার বইয়ের নাম বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটে উপায়। তা তুই বাঙালিকে ভালো বানানোর বই লেখ, তাইলে তো হয়। তা তুই রিলস বানাইলি কেন সেটা আবার এক মিনিট তিরিশ সেকেন্ডের ভিতরে? মানে আমাকে ইউজ করে যে তুই খাচ্ছিস, আমাকে ইউজ করে যে তুই ডলার ইনকাম করতেছিস, লজ্জা লাগে না তোর? লজ্জা হয় না? নিজেকে ছোট মনে হয় না যে ওরে ওরে বেচ করে হচ্ছে কি কন্টেন্ট রিলস বানাচ্ছি? লজ্জা লাগে না?
একশো দুইটা উপায় পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকাচোদা বানাবেন, আর আরেকটা উপায় পাবেন যে কিভাবে আপনি নিজে বোকাচোদা হবেন। ঠিক আছে বন্ধুরা,
আমি বোকাচোদা বানাচ্ছি, তা তুই মানুষকে ভালো বানা, তুই ভালো বই লেখ, তুই ভালো বই লেখ, তুই মানুষকে ভালো বানা। তোকে নিষেধ করছে কে? তোকে কেউ নিষেধ করছে? আমি করছি?
সবাই আপনারা বইমেলা আসবেন। আসার সময় অবশ্যই আপনারা ফুল নিয়ে আসবেন, অন্য কোনো ফুল আনলে হবে না, গাঁদা ফুল নিয়ে আসবেন, কারণ আমি নিজে গাঁদা, আর আমি গাঁদা মার্কার কথা লিখছি, আর আমার পছন্দের ফুল হইতেছে গাঁদা। ও
আমি গাদা মালা গাদা গাদা ময়ে লেখা লেখছি কিনা তুই আমার বই পড়ছস? আর মানুষকে ফুল নিয়ে আসতে বলবো না মানুষকে সিগারেট নিয়ে আসতে বলবো?
বকচয়।
আপনারা ফুল দুইটা করে আনবেন, একটা আমার জন্য আর আরেকটা আমার সাবেক প্রেমিকার জন্য, ঠিক আছে? কারণ আমার সাবেক প্রেমিকা আমার জীবনের একটা বিশাল অংশ, আমি তাকে এখনো ভুলতে পারি নাই। তারে দিয়া মোটামুটি আমি আমার মার্কেটটা চালাই নিতেছি, যেহেতু আমার নিজের ভিতরে কোনো কিছু নাই বন্ধুরা, বুঝছেন না? আর
তা আমার নিজের ভিতরে নাই, তোর ভিতরে আছে। তুই যে সারাদিন শেফালি শেফালি করস, যুগের পর যুগ শেফালি শেফালি করস, তোর তোরটা কে বলবে? সাবেক প্রেমিকের কথা বললে চলতেছি, আমার ভিতরে কোনো যোগ্যতা নাই। তুই যে রাত বেড়াইতে শেফালি শেফালি করতেছস, তোরটা কে বলবে? আয়নায় নিজের চেহারাটা আগে দেখ ভাই। আমি তোকে নিয়ে কন্টেন্ট বানাই নাই, তুই আমাকে নিয়ে কন্টেন্ট বানাইছো। নিজের ভিতরে লজ্জা থাকা উচিত তোর, যে ওরে নিয়ে কন্টেন্ট রিলস বানাইলাম, ভিউজ বেশি হচ্ছে, ইনকাম বেশি হবে। নিজের ভিতরে লজ্জা থাকা উচিত তোর, নিজের ভিতরে লজ্জা হোক যে ওরে নিয়ে আমি কন্টেন্ট বানাইলাম, আমি তো তোকে নিয়ে কন্টেন্ট বানাই নাই, তুই আগে আমাকে নিয়ে কন্টেন্ট রিলস বানাইছো, কাকে নিয়ে কথা বলছো, নিজের ভিতরে লজ্জা হওয়া উচিত।
বন্ধুরা আপনাদের সকলকে বলতেছি, আপনারা আরেকটা কাজ করবেন বন্ধুরা, আমার বইটা আপনারা যে প্রকাশনীতে পাবেন এটা হইছে আইসো দেখা হবে নিশিরাইতে, এই প্রকাশনীতে পাবেন, ঠিক আছে? কাশেম কাকা এটার প্রডিউসিং করছে। আর বইটা লেখছি আমি নিজে, আমি কি লেখছি আমি জানি না, তবে আমি লেখছি অনেক কিছু, আপনারা এনে কিন্তু অবশ্যই জানতে পারবেন যে আপনারা কিভাবে বোকাচোদা হবেন।
না, আমার কথা হচ্ছে আমার বই পড়লে বোকাচোদা হবে এটা জানতে পারবে। তা তুই ভালো বই লেখ, তোকে নিষেধ করছে কে? তোকে নিষেধটা করছে কে? তুই ভালো বই লেখ না। বন্যার টাকা মাইরা খাও, চোর জানো কোথাকার।
দর্শক, নিশ্চয়ই আপনারা নুরজামান কাফির থেকে ভিডিওর সামান্য কিছু অংশ দেখলেন যে আসলে মোটামুটি শামীম ভাইকে নিয়ে এই কাফি ভাই কি বলেছে। তো সকল কিছু মিলিয়ে এই দুজন সম্পর্কে আপনার কি মতামত সেটা অবশ্য আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।